হাওড়ার বাটরায় বোমা বিস্ফোরণে জখম এক শিশু। মঙ্গলবার দুপুরে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ব্যাটরা থানার অন্তর্গত ভোলানাথ কবিরাজ লেনে। জানা যায়, মঙ্গলবার দুপুরে এলাকার মাঠে ব্যাডমিন্টন খেলছিল বেশ কয়েকজন কচিকাঁচা। অভিযোগ, আচমকাই মাঠের ধারে পড়ে থাকা একটি বোমাকে মাটিতে ঠুকে দিলে সেটি ফেটে যায়। এই ঘটনায় গুরুতর জখম হয় এক শিশু। তার ডান হাত এবং ডান চোখে গুরুতর আঘাত লেগেছে বলেই খবর। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। পরবর্তীতে তাকে রেফার করা হয় আরজিকর হাসপাতালে। বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রমা কেয়ারে চিকিৎসা চলছে তার। আহত শিশুর মা জানালেন, তার সন্তানের ডান হাতের একটি আঙুল বাদ দিতে হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
চোখে হয়েছে, আর দুটো চোখে হয়েছে, ডান চোখটা বা বেশি হয়েছে।
আচ্ছা, ডান চোখে বেশি হয়েছে। আর হাত হাত
ডাক্তার, হ্যাঁ, হাতটা ডাক্তারবাবু জবাব দিয়ে দিয়েছে, হাতটা ভালো হবে না, আঙুলটা মোটা আঙুলটা ভালো হবে না,
মানে হাত কি তার বাদ দিতে হবে নাকি?
বাদ দিতে হবে আঙুলটা।
ডাক্তারে বলেছে কোন হাত?
ডান হাতটা, ডান হাতটা একটা আঙুল, চারটে আঙুল থাকবে, একটা আঙুল বাদ দিতে হবে।
ডান হাতটা? কটা আঙুল?
চারটে থাকবে, একটা বাদ দিতে হবে।
আহত শিশুর বাবা পেশায় গ্যাস সিলিন্ডার ডেলিভারি সংস্থার কর্মী। কর্মরত অবস্থায় ছেলের আহত হওয়ার খবর শুনেই তড়িঘড়ি তিনি ছুটে আসেন আরজিকর হাসপাতালে।
ওনার আত্মীয়রা কি বললো?
হাত হাতটা নেই, ডান হাত নেই।
কোন হাতটা?
আর চোখের কি অবস্থা?
চোখেও ভালো নয়। আবার দেখি ডাক্তারবাবু কী বলছেন।
এই হাসপাতালে কখন নিয়ে এসেছিলেন? কটার সময় নিয়ে এসেছিলেন?
ওই আধ ঘন্টা হয়েছে।
এদিকে গোটা ঘটনায় প্রশাসনের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন প্রতিবেশীরা।
করব, কারণ যদি ডান হাতটা চলে যায় প্রশাসনকে বলবো ক্ষতিপূরণের ব্যাপার, কিন্তু কি থেকে কি হয়েছে তদন্ত চলছে। যদি কোনো মানে বিয়েবাড়ির বাজি ফাজি যদি এসে পড়ে হয়, বলবো এইগুলোকে আইন করে বন্ধ করুন। না, বিয়েবাড়ির আগের দিন বিয়েবাড়ির সেল করেছিল, যা শোনা যাচ্ছে এখনো পর্যন্ত, ওই সেলটাই নাকি ফাটাতে গিয়ে হয়েছে। এখন আমরা কেউ ছিলাম না, নানান কথা আসছে, তদন্তও চলছে, সিসিটিভি ফুটেজ দেখা হবে, তারপর আমি বলতে পারি যে এই ব্যাপারটা।
প্রশাসনের কাছে কি আবেদন করবেন পরিবারের?
প্রশাসনের কাছে আবেদন করব ছেলের খরচা খরচাটা বহন করার জন্য, আর যদি ক্ষতি হয় সেই ক্ষতিপূরণটা আবেদন।
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সেখানে কে বা কারা এই বোমা রেখেছে তা নিয়ে তদন্ত নেমেছে ব্যাটরা থানার পুলিশ। পাশাপাশি হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারাও ঘটনার তদন্তে নেমেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাওড়া সিটি পুলিশের ডিসি সেন্ট্রাল তৌসিফ আলী আজহার। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বাজি জাতীয় জিনিস ফেটেই এই ঘটনা ঘটেছে।
ওইখানে বাচ্চারা পটকা দিয়ে খেলছিল, একজন বাচ্চার ইনজিওর্ড হয়েছে। আগুন দিতে গেছিল, একটা পটকা জাতীয় জিনিস ছিল, সেটা প্রিলিমিনারি আমরা জানতে পেরেছি।
বাচ্চা খেলছিল স্যার?
পাঁচজন বাচ্চা খেলছিল।
এখন কি অবস্থা স্যার শিশুটির?
এখন ছেলেটা একটু ইনজার্ড হয়েছে, হাতে ইনজুরি হয়েছে ওর, আর চোখের সামনে লেগেছে ওর।
কিছু কি নমুনা সংগ্রহ করেছেন আপনারা?
আমরা নমুনা সংগ্রহ।
গোটা ঘটনায় উঠছে প্রশ্ন, রাজ্যের দিকে দিকে বারবার কেন ঘটছে বোমা বিস্ফোরণের ঘটনা? প্রশাসনের নজরদারির অভাবেই কি এই ঘটনা ঘটছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে বিক্রান্ত রায়, অভিজিৎ প্রামাণিক এবং দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.